আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছেন একশো বার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বই বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন যে আমি যদি একশো বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব। যেদিন একশো বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তো বলছে আহমাদ আল্লাহ দি খারা আহমদ আমার কালাম কিন্তু আফসোস আফসোস ওই কয়জন আছে যে ডেলি কোরআন খোলা করে আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কুরাণ তাকে একবার খুলে একটু চোখ বুলায় চোখ না ভুলে এলেন এটাও বাদ দিলাম ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দাও যুবকরা তো ডেলি শতবার চুমা দেয় শতবার কি চুমা দেয় কোরআন শরীফ হম ওটা ওরা জানে আমি বললাম না খালি ইশারা দিলাম মোবাইলে টাচ করে খালি চুমা দেয় জিজ্ঞাসা করেন আরে জিজ্ঞাসা করেন কিন্তু তো সারাদিনে একবার কোরআন চুমা দেয় নাগবেন না নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার কোরআনের কান্না দিয়ে শুনায় আপনাদেরকে পাগল বানায় দিতাম কোরআন আমাদের ঘরে কাঁদতেছে চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদোয়া দিতেছে আ বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাঠা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাঠা আপনি অতটুকু সুখী

আর বলবেন কোরআন কি কাঁদে কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি খেজুর গাছে পিট লাগায় আল্লাহ দিতেন খুদবা দিতেন মেম্বরে পা রাখতে দেরি খেজুর গাছ কাঁদতে দেরি করে নাই খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কাঁদতে পারে তো কোরআন কেন কাঁদবে না কুরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রাসূলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য চতুর্থ দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের ঘর দিছিলেন ঘর মসজিদ এটা আল্লাহর কার ঘর আল্লাহর ঘর কার ঘর আল্লাহর আজ পর্যন্ত দিবেন আপনার ঘর কাউকে উঠায়া আল্লাহ তো নিজের ঘর উঠায়া দিয়ে দিয়েছে আমাদেরকে কোন উম্মতকে তো দেনে সোয়া লক্ষর ভিতরে বন্ধুর দিয়া মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোন উম্মত নাই তোমাদের পরে কোনো তো রাখবো কার জন্য আমার বন্ধুর পরেও তো কোন নবী নাই রাখবো তো রাখবো কার জন্য গড় বিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় বিয়া দিলেন আপনি থাকেন কই আল্লাহ তো قران দিয়া বুঝায় আনা মা তুমি ইনামা তুমি তুম আমি তো তোমা বল লগি থাকি গড় দিয়ে কি করব বলেন আজকে ওই গর জুমা ছাড়া বরে কয় দিন আ আ আ না মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য হুম হুম এই জন্যই তো হাদিসে আছে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু ফেরেস তাদেরকে দেন খুঁজা বাহির করো কই গেল তো ফেরেস তারা খুঁজতে খুঁজতে বাইর করে বলে আল্লাহ বিসনায় ওই আদত করো সেবা করো সেবা সেবা হ্যাঁ হ্যাঁ নাইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি চিরান আল্লাহর প্রতিবেশী কারা মসজিদ আজকে খালি আপনাকে আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন হম কেমতের দিন ডাকবে আইনা জিরানি আমার প্রতিবেশীরা কোথায় তো ফেরেস বলবে সোভান ওলাকাল জিরান আল্লাহ আপনার আবার প্রতিবেশী কেন যারা মসজিদ আবাদ করতো ওরা আমার প্রতিবেশী নিয়ে আসো আমার কাছে আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও ওই মসজিদ আজকে চিৎকার দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে নব্বই বাঘ নারী পুরুষ নামাজ পড়ে না যুবক তো পড়ই না পড়ই না শুক্রবারের শুধু ঠিক মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই খোদার কসম জমিন চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কই বলেন কালকেই চেহারাটা কি করে দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন কিনিয়া উঠবেন বলো যুবক আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে লান আউত আবাদা হতে পারে তুমি কোনোদিন আমাকে আর উঠতে দেখবে না হতে পারে আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে একটা না দুটা না বহুত চিনি একশো তিনটা দেশ তো এমনি হয় না তাহাদিসে নেয়ামত বলতেছি একশো তিনটা কমপ্লিট আমার সাত মহাদেশ দেখা কমপ্লিট কেননা আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই দিন আমি মাটিতেই ছিলাম না ঘুরতে দেখলাম ওই দিন তো আমি আকাশে ছিলাম আমার রাত্রে এসারের পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থেকে ক্যানাডায় যখন আমি কানাডায় নামছি তখন সকাল কানাডায় সকাল বিলকুল ফজরের সময় বাহির হওয়ার পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে মহৎ পর্যন্ত স্বাধীনতা দেখলাম না হ্যাঁ হ্যাঁ দুনিয়ায় শত জায়গা আমার চোখে দেখা আছে রাত মাটির সাথে আজকে সূর্য বলতে বলতে ডুবছে এই জন্য মেরে দোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ হয় মানুষ হইলি আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুটানের জন্য আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মুসলমান বানাইছিলেন উম্মতে মোহাম্মদী বানাইছিলেন কালা মুল্লা দিছিলেন নিজের ঘর নামায় দিছিলেন ঘর আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের লেখা চান্দা করে তখনই আফসোস লাগে তখনই তখনই কি লাগে আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান না আমি চিনি না চিনি তো এই যে যেই রোডটা আপনাদের এই রোডটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রোড ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখছি ডেমরা দিয়া ঢুকতো রানী মহলের সামনে দিয়া ওটাই ছিল মেইন রোড এটা তো এরশার সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই দিনই এই এলাকা চমকায় গেছে ঠিক না নইলে তো কচুরি পানার কচুরি ছিল ঠিক না দানের খ্যাত এক সিজনে খ্যাত হইতো এখানে এক সিজনে দান হইতো দুই সিজনে হইতো না আমি তো বড় হয়েছি ঢাকা না হ্যাঁ আমি প্রাইমারি পড়ছি খিলগাঁও গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এটি এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কুঠি বানা দিলাম তারপরে তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হলো রাগ হয় না কিন্তু একটু নিজের বিবেক দিয়া ভাবে যে তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কুঠি বানা দিলাম কে বানা দিছে দাম কে বাড়া দিছে আ? এই এলাকায় তো বেশিরভাগই বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ঢাকা যাবো না গ্রামে ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি দেখছি এক এক জায়গার কথা বললে বলতো বলতো আত্মীয় বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি থাকবো নাকি ওইখানে কি ওইখানে কি এখন আমরাই আফসোস করি হায় ওইখানে কি মানুষ থাকবে নাকি মনে করেন খিল गाव ঠিক না পুরান ডাকার মানুষ কত দূর মিয়া খেতে যামু নাকি ও তো পায় না কই তো খেতে কে যায় নাম ওই খিল गाव খিল गाव খিল गाव কিন্তু এখন টাকা দেওয়ালে মাথা মারে আর কি বলে কি করলাম ঠিক না আমি যেটা বুঝাইতেছিলাম তিরিশ হাজার টাকার কাঠার জমিনকে আল্লাহ বানায়া দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানায়া দিলাম এক কোটি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হলো না যুক্তি সঙ্গত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতে ছিল পুজুরে চান্দা করতে ছিল এই এলাকায় মসজিদের জন্য চন্দা চান্দা তো কারাকারি হবে কি হবে কি কারাকারি বোঝেন কার আগে কে আয়া বলবে আমি পুরাটা করে দেব হম আমি আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কয়টা বত্রিশ জনই তো পারে বত্রিশটা পিলার করে দিব আবার বত্রিশ জন পারে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বলল প্রথমেই তো আমাকে পাঁচতলা ছয়তলা দরকার নাই একতলা হইলি এনাফ হ্যাঁ আমি পুরাটাকে টাইস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তি গুলে ফালাই দিয়ে কালকে আমরা আল্লাহকে কি দেখাবো যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্মতের জন্য সুযোগ আছে সেটা হলো তওবা সেটা হলো সেটা হলো কোন উন্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁদতে ছিলেন তো জিবরিল আল ইসলাম সুসংবাদ নিয়ে আসেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিদায় সুসংবাদ দিয়া পাঠায় দিছে আপনার উন্নতের তবা কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলেন ইদামিয়া জিব্রিল ইদামিয়া জিব্রিল ইদানিয়া জিব্রিল তাইলে জিব্রিল আমার উম্মত বাঁচা যাবে আজকে মনের তিকা আল্লাহর কাছে তওবা করি করবেন ইনশাআল্লাহ করবেন দেখি পাক্কা পक्का তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বাস এতটুক বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম নামান আল্লাহ এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশে কোথায় ডাকতেছে কে মাপ চাবি আমি মাফ করে দিব তিনটা অভ্যাস করেন আজকের থেকে পারবেন ডেলি দুই বেলা তবা করেন গুমানের সময় এই নিয়তে তবা করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠব না উঠাইলে তো চির নিদ্রা সকাল বেলা উঠাই নিয়ে তবা করেন আজকে সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে পারি কত মানুষই তো সকালে সাইজা গাইজা গাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে অপেক্ষা করো লাশ আসতেছে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলব ডেলি দুই বেলা তো বা করো সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা তো বা করো দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন করেন না চুমা দিয়ে রাই ফেলেন একটা চুমা দেন পারবেন হ্যাঁ যে এটা কোনোদিন মিস হবে না আপনি দেখেন না কোরআন আপনাকে কি দেয় কি ইয়ারি ছিল দুস্তি ছিল এতটুকু আল্লাহ জানতেন নব্বই পারসেন্ট উম্মত কোরআন পড়তে পারবে না কিন্তু আল্লাহ সইতে আল্লাহ মানতে ছিলেন না যে কোরআন পড়তে পারবে না ঠিক আছে কোরআনের খতমের ছোয়াব সারা আমার কাছে চলে আসবে বন্ধুর উম্মত এটা হয়তো হয় কি কেরা যাদেরকে আমি এত ভালোবাসলাম এটা হয়তো হয় কি কেরা তখন আল্লাহ সুরা এখলাস নাজেল করছেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার পড়বে দশ পাড়া দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া কিন্তু আফসোস তো এইখানে একজনও তো নাই ডেলিয়েই এই নিয়তে যে আজকে আমার আমল নামায় কোরআন পড়তে পারি না তাতে কি আসে আর যায় কোরআনের সোয়াব আজকে আমার আমল নামায় এক হোক এটা ভাইবা তিনবার এরকম কজন এখানে পাওয়া যাবে এখানে পাওয়া যাবে দুই চারজন পাওয়া দুই চার দশ জন পাওয়া যাবে আগে বোঝেন আমি কিন্তু উচিত ছিল তিনশো পঁয়ষট্টি দিন পর যাতে বৎসরের শেষে আমার আমল নামায় তিনশো পঁয়ষাটটি খতাব এটা কিন্তু এই জন্য আমি বলতেছি আপনি পড়ে পড়ে না একটা চুমা দেন চুমা নাইলে কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের বদ্ধ বন্ধ হবে না যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদনী সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল রেখা গুলি করতেছে না করে নাই চিনেন আপনারে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়া কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা কোনো জিনিসের অভাব ছিল না কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন কোরআন কে আজকের থেকে চুমা ওয়াদা পাক্কা সর্বশেষ আজকের থেকে মসজিদ ঘোরা দিব পারবে আমি আপনাদেরকে বদুয়া দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হইতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকব মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে মিশা যাবে বলবেন এটা কি করে প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি সেখানে ইন্দোনেশিয়া সুনামি আসছিল ডাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ একটা সুতার দাগ ছিল আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি ইন্দোনেশিয়া বার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আছে মানুষগুলো মনে হয় মসজিদের সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া কিন্তু খালি ছিল এরকম না হয় যে আমরাও থাকি মসজিদও থাকলো কিন্তু বাড়িগুলা মাটির সাথে মিশা গেল আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই ঝটকা দিতে পারে এই জন্য মসজিদ বেড়া দেন দিবেন তো সর্বশেষ কয়টা পিলার জানি একটা পিলারে খরচ কত একটা পিলারে খরচ কি উপর পর্যন্ত উঠাইতে ছাদ পর্যন্ত মাত্র 25000 কি করে আছেন কিউ আছেন কিউ মা বাবা নামে একটা পিলার কোরা দিলাম দেখি हिम्मत লাগান তো 25 জন দাঁড়ান তো যে ওই যে দেখছেন একজন আছে এক পিলার কোরা দিবে আর 24 জন দরকার বলেন দেখি আল্লাহর লগে লাগান ব্যবসা দেখি জিতেন না হারেন লস হয় না লাভ হয় এটা সাথে ব্যবসা ব্যবসা আরেকজন পঁচিশ পিলার বত্রিশ জন চাইতেছি পঁচিশ হাজার টাকা করে পঁচিশ হাজার এখন কোন টাকা না আপনি দায়িত্ব নেন আমার কথাটা বোঝেন আপনি দায়িত্ব নেন যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমি থেকে আনবো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর থেকে আমি কালেকশন করব আর পিলারটা আমি কমপ্লিট করে দিব আপনি দায়িত্ব নেন ডাইরেক্ট দিলেন না আপনি দুই চারজনকে বললে হয়ে যাবে দিয়া দিবে পঁচিশ হাজার পাঁচ জনকে বললে পাঁচ হাজার করে পঁচিশ এরকম দায়িত্ব কয়জনে নিতে পারেন দেখি যে আমি একটা পিলারের দায়িত্ব নিলাম বলেন ওই যে মাসাল আরে বত্রিশ জন হাত উঠে বলেন না আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব বোঝেন না। আপনার বাই ব্রাদর বিদেশে আছে দেশে আছে বন্ধু বান্ধব আছে আপনি দায়িত্ব নিয়ে নেন এটা তো ইচ্ছা করলে একটা ইয়াং ছেলেও নিতে পারে দায়িত্ব নেন আপনি পারবেন আর দায়িত্ব নিতে কে কে পারবেন দেখি যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমার দায়িত্বে বলেন আর ওই দুটা একটা নিজে দিবে একটা দায়িত্ব পালন করবে কয়টা হইল আর বত্রিশটা আরে হাত উঠা বেলান হয়ে যাবে ওই যে দেশে একটা দায়িত্ব নিল একটা দেখছেন হয়ে গেছে মাশাআল্লাহ আর বলেন লাগান না প্রতিযোগিতা আল্লাহ রে দেখান না আল্লাহ তো এই জায়গায় প্রতিযোগিতা লাগাইতে বলছে আমরা তো পাঁচতলা বানাইছে আমি ফাউন্ডেশন দশতলা দিছি যাতে আমার ছাদের থেকে তোমার ছাদে থুতু পালাইতে পারি আমরা তো এই প্রতিযোগিতা করতেছি এইখানে প্রতিযোগিতা করেন রাগ হয়ে গেলেন কেনা আপনি তো প্রতিযোগিতা করতেছেন এইখানে তোমার দুই কাঠার বাড়ি পাশে কিনছি পাঁচ কাঠা বানা দেখা এই প্রতিযোগিতা কেন করতেছেন এইখানে প্রতিযোগিতা করেন ওটা করেন করেন আমার আপত্তি নেই বত্রিশটা কমপ্লিট হয়ে যাক পারবেন না ছেড়া দিব মজমা দিব মজমা কি দায়িত্ব নিবেন দেখি কে কে দায়িত্ব নেন এটা আমি কিন্তু সহজ করছি আপনার দিতে হবে না আপনি কালেকশন করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পারবেন ঘরে খবর নিলে বহু মা বোন বলবে না কি কেননা এখন নাক ফুল বেসলেই পঁচিশ হাজার টাকা দাম হয়ে যায় মার্শাল ওই যে একটার মার্শাল্লাহ হ্যাঁ এটাই দায়িত্ব নেওয়া যে আমি একটার দায়িত্ব নিলাম অতি তাড়াতাড়ি আমি এটা পঁচিশটা পিলার বত্রিশটা পিলার কমপ্লিট হয়ে গেল আর ছাদ তেমন নাই ছাদ সহজ বলেন তো আরো দেখি একটু আগে আপনাদেরকে কি বুঝাইলাম আর আপনারা কি বুঝলেন আমি তো মনে করছিলাম বত্রিশটা বাঘও পাবে না কেউ বাঘাবাঘি হয়ে যাবে এক সেকেন্ডে পঁচিশ হাজার টাকা মাত্র আল্লাহর ঘরের জন্য বলেন বলেন আর বলেন ওই যে একজন আরো বলেন আরো বলেন আরো বলেন আরো পঁচিশ হাজার টাকা একটা পিলার